Hello everyone, good morning সবাইকে। Welcome back to my channel with a fresh new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকের ব্লগটা দুপুরে রান্নাবান্না বা খাওয়া দাওয়া দিয়েই শুরু করছি। এখানে হয়েছে কচুর শাক চিংড়ি মাছ দিয়ে, আর লাল শাক ভাজা হয়েছে বাদাম দিয়ে, আর এটা ছিল ভেটকি মাছের তেল, তার সাথে ছিল লোটে মাছ, যেটা আমি রান্না করেছিলাম। প্রায় মোটামুটি আমি রান্না করেছি, আমি মা দুজন মিলে রান্না করেছি। আর এখানে ছিল ভেটকি মাছের ওই সর্ষে পোস্ত দিয়ে ঝাল মতো করেছিলাম। আজকে আর পাতুরি বা অন্য কিছু করিনি, সর্ষে পোস্ত দিয়ে প্লেন ঝাল মতো করেছি। তো চলো এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই, কারণ আমাদের এক জায়গায় বেরোনোর আছে আজকে। আমরা যাব আজকে একটা মন্দিরে, আর সেটা কিনা অনেক অনেকটা দূর, তাই জন্য একটু তাড়াহুড়ো করে দুপুরের খাবারটা সেরে নিতে হচ্ছে আমাদের। আর আমরা কিন্তু একা যাচ্ছি না, আমার বড়বাবুর একজন বন্ধু, তার ওয়াইফ ও তাদের ছেলেও যাচ্ছে, মানে টোটাল আমরা পাঁচজন যাচ্ছি। যাচ্ছি বলতে বলতে তো আমরা বেরিয়েও গেছি, আর একরকম তাড়াহুড়ো করেই খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, কারণ মন্দিরটা না অনেকটা দূর। আমরা বেরোতে প্রায় অনেকটা মানে লেট মতোই হয়ে গেছিলো, চারটে থেকে মন্দির খোলার কথা, আমাদের দুটো আড়াইটে বেজে গেছিলো, আর আসতে তো পাক্কা তিন ঘন্টা লেগেছে। এই হচ্ছে মন্দিরটা, ভীষণই সুন্দর, তোমরা দেখতে থাকো। আর আমি ভিতরটা তো পুরো ঘুরিয়ে তোমাদের সাথে মানে শেয়ার করব, তো চলো তোমরা দেখতে থাকো। তো আমরা চলেও এসেছি, এখন মন্দিরের ভিতর দিকটাতে যাচ্ছি। আর এই যে সামনে আছে দাদা দিদি আর তাদের ছেলে। দাদা দিদি বলছি কারণ ওদের দুজনকে আমি আগে থেকেই চিনতাম আর আলাদা আলাদাভাবেই চিনতাম। আর এই যে হচ্ছে আমার বড়বাবু, আমরা চলে এসেছি এখন ভিতরে। মন্দিরের ভিতরটাতে ঢুকে আমি তো পুরো অবাক, এতটা সুন্দর লেগেছিল। আর এই যে বাঁ দিকটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা আমার ভীষণই সুন্দর লেগেছে। তারপর পুরো মন্দিরটা তো আছেই, আর মানে মাঠ জুড়ে পুরোটা কিছু মানে কোথাও ফাঁকা নেই, সব জায়গাতে মানে মন্দিরে কিছু না কিছু কাজ করা আছে, ভীষণই সুন্দর লেগেছে। পাক্কা তিন ঘন্টা একভাবে বাইক রাইড করা কিন্তু মুখের কথা নয়, বড়বাবুর তো কষ্ট হয়েছে, আর আমার বসে বসেই কষ্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি একদম একভাবে বসে থাকতে পারি না, ভীষণই খুচখুচে টাইপের একটা মেয়ে। আর এখানে দেখো বড়বাবু আমার ফটো তুলতে শুরু করে দিয়েছে, আমি এদিকে করছি ব্লগ আর ও আমাকে বলছে দাঁড়াও দাঁড়াও ছবি তুলে দিই। মানে এতটা সুন্দর না জায়গাটা বলো বা মন্দিরটা, ভীষণই সুন্দর। আর এই জায়গাটা দেখো, আয় হায়, আমি তো পুরো ফিদা, মানে এতটা সুন্দর লাগছিল। আর মন্দিরটা তো আছেই, মন্দিরের ভিতরটাতে না অ্যালাউড নেই ক্যামেরা, মানে নিয়ে এই যে সিঁড়িটা দেখছো, সিঁড়ি দিয়ে ওপরে যেতে হয় যেখানে ঠাকুর আছেন, তো ওনাদেরকে দর্শন করতে হয়, সেখানে কিন্তু মানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য আমরা বাইরে থেকে যতটা পারছিলাম ভিডিও করছিলাম। দেখো কতগুলো সিঁড়ি আছে, মানে খুব ভাল লাগছিল, আর অনেক দর্শনার্থী ছিল। ক্যামেরা ভিতরে অ্যালাউড নেই তো বলছি, কিন্তু বাইরেও কিন্তু অ্যালাউ নেই, কারণ মাইকে কন্টিনিউয়াসলি হেঁকে যাচ্ছিলো যে ভিডিও বা ফটো কিছু এখানে অ্যালাউ নেই, কেউ প্লিজ ভিডিও বা ফটো করবেন না। কিন্তু কার কথা কে শোনে, সবাই যে যার মতো করে যাচ্ছিল। যে সাইডটা দিয়ে ভিডিও করছিলাম সেই দিকটাতে দিয়ে ওঠা হয়েছিল, মানে ওই যে দেখতে পাচ্ছ ডান সাইডটা, মানে ওই সামনে যেটা, ওখান দিয়ে ওঠা হচ্ছিলো, আর এই পাশটা দিয়ে হচ্ছে বার হওয়া। তো মন্দিরের ভিতরটাতে এতটা সূক্ষ্ম সূক্ষ্ম কাজ ছিল, ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, যার জন্য আমি ভিডিও করে তো মানে তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। আর বাইরে এসে তাই জন্য এই সাইডটাতে এবার নামার মুখটাতে যেখানে সবাই নামছে সেখানে সবাই ভিডিও ফটোগ্রাফি করছে। এত সুন্দর মন্দির দেখার পর কারোর কি আর কষ্টটা মালুম থাকতে পারে, তোমরাই বলো। আমার যে এতটা কষ্ট হয়ে গেছে, মানে বড়বাবু তো শুধু বলছে যে কি হবে তোমার, ভাবছি বাইক নিয়ে মানে দূরে দূরে ট্যুর করব, কিন্তু তোমাকে দেখে তো মানে ভয় লেগে যাচ্ছে এরকম একটা ব্যাপার। সত্যিই আমি বাইকে বেশিক্ষণ বসে থাকতে পারি না।
হাই।
কেমন লাগছে?
ভালো লাগছে। না, আমাকে।
এক গাদা জিনিস নিয়ে এসেছি, এগুলো খুব দরকারি জিনিস। তো আমরা যেহেতু আস্তে আস্তেই পৌনে পাঁচটা থেকে পাঁচটা বেজে গেছিলো, তো এখানে না সন্ধ্যা ছটা থেকে সন্ধ্যা আরতি হয়। তো আমরা ঠিক করলাম একটু ঘোরাঘুরি করার পর যে এসে যখন গেছি আর এতটা কষ্ট করে এসেছি, তখন স্বামীনারায়ণের মানে সন্ধ্যা আরতিটা আমরা দেখেই তবেই যাব। তো সেটার জন্যই এখন যাচ্ছি ভিতরে। তো ভিতরে আরেকটা মন্দির মতো করা আছে, খুব সুন্দর। সেখানে তো ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। আর এটা হচ্ছে তারপর মানে যখন আমরা স্বামীনারায়ণের সন্ধ্যা আরতি দেখে বেরোলাম, তখন দেখছি পুরোটাও একদম সন্ধ্যে হয়ে গেছে বাইরে। আর দেখো কতটা সুন্দর লাগছে, সমস্ত লাইট জ্বালিয়ে দিয়েছে, সমস্তটা মানে ভীষণই সুন্দর লাগছিল চারিদিকটা। দিনের বেলাতে তো একরকম সুন্দর, আর রাত্রেবেলার লুকটা আর এক রকম সুন্দর। তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো মন্দিরটা। আর এই যে আমার প্রিয় জায়গা, এটা ভীষণই সুন্দর লেগেছে আমার এই জায়গাটা, মানে মেন কি সুন্দর মানে কাজগুলো করা আছে, ধাপ ধাপ করা আছে একদম, মানে সত্যি যে বা যারা মন্দিরটার ডিজাইন বলো বা যাই কিছু করেছে ভীষণই সুন্দর করেছে। আর এখানে বড়বাবু আর দাদা হচ্ছে মানে ম্যাপ দেখতে ব্যস্ত, আসা তো হয়েছে, আর যাওয়ার জন্য আর কোনো শর্টকাট রাস্তা আছে কিনা সেটাই ওরা এখানে দেখছে। আর সামনে দিদি দাঁড়িয়ে আছে আর ছোট্ট পুচকুটা দাঁড়িয়ে আছে। তো দেখো মন্দিরটা এখানে কত সুন্দর লাগছে। আমি একটু ভিডিও আর ফটো তুলে নিচ্ছিলাম। এসে পর্যন্ত কিছু তো খাওয়া হয়নি, তার জন্য বেরিয়েছিল আমার দাদার ছেলে না বায়না করছিল যে আইসক্রিম খাবে, তার জন্য। তো আমি বললাম কি সবাই মিলে চলো আইসক্রিমই খাই, তাই জন্য এখানে একটু বসেছি, আইসক্রিম টাইসক্রিম খেয়ে আবার আমরা বেরিয়ে গেছি। আবার সেই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা জার্নি আমাদের শুরু হলো। আর এটা হচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল, শুনেছি এটা মানে বড় লোকদের বা সেলিব্রিটিদের রেস্টুরেন্ট। তো ভীষণই সুন্দর লাগছিল, লাইটিং করা ছিল। আর সেখান থেকে এসেছি ওই যে বড়বাবুর যে বন্ধুর দোকানটাতে আমরা আসি সেখানেই। তো যাওয়ার সময় সবাই মিলে একটু ডিনার করে বা রাত্রের ডিনার নিয়েই সবাই বাড়ি ফিরছি আর কি। তো এখানে মানে এখানে রোলটা নেওয়া হয়েছে, রোলটা নিয়েছিল ওই দাদা দিদিরা, আর আমরা নেবো একটা কাবাব। তো দুজন মিলে দুটো আইটেম নিয়েছিলাম আর চারজন পাঁচজন শেয়ার করে খেয়েছিলাম। আর আমি একটু চা নিয়েছিলাম, আমার না প্রচণ্ড মাথাটা ধরেছিল, আমি তো বললামই অনেকটা জার্নি হয়ে গেছে আমার, অনেকটা কষ্ট হয়ে গেছে।
বড়বাবু বারবার জোর করছিল যে কি খাবে কি খাবে, তার জন্যই একটা চিকেন রেশমি কাবাব নিয়েছিলাম। এটাই আমার যে একটু ভালো লাগে এখানকার মানে সমস্ত আইটেমের মধ্যে, আর ওই ফ্রাইড চিকেনটা একটু ভালো লাগে। তো এই দেখো এগরোলের মধ্যেও এরা ফ্রাইড চিকেন, মানে এখানে যা কিছু অর্ডার করবে বার্গার বা সব কিছুতেই ফ্রাইড চিকেনই ইউজ করা হয়। তো সেটাই এগরোলের মধ্যেও ফ্রাইড চিকেনই ছিল, আর নানা রকম মানে মেয়োনিজ সস এসব দেওয়া ছিল। তারপর এখান থেকে মানে দাদা দিদিরা এখন আইসক্রিম কিনছে। আমি বললাম আমি খাবো না, আমি এমনিতেই আইসক্রিম পছন্দ করি না। তাও ওখানে একটা খেয়েছিলাম, সবাই মিলে যেহেতু খাচ্ছিলাম, তো এখানে এসে ওরা নিয়েছিল। তো বড়বাবু নিয়েছিল, আমি আর আইসক্রিম খাইনি কারণ মাথাটা এমনি ধরেছে, একটু চা খেলাম গরম গরম, তো সেটাই ঠিক আছে। ব্যাস এবার এখান থেকে আমরা এখন বেরোবো।
টায়ার্ড, আমার চোখ মুখের অবস্থাটা না দেখো, তাও ঠিকঠাক, আমাকে দেখে বুঝতে পারবে না আমি কলকাতা পুরোটা ঘুরেছি। চলো এগুলো নাও।
কি?
এটা কি নিয়েছো? বিরিয়ানি।
নাও, চলো।
এই দেখো এখানে পুচকুটার কাণ্ডটা দেখো, মায়ের হেলমেট পরে নিয়েছে, পরে আর এখানে দুষ্টুমি শুরু করে দিয়েছে। ও এতটা দুষ্টুমি করছিল, মন্দিরের ওখানেও না জল পড়েছিল, সেই জলে মানে সারাক্ষণ খেলা করেছে। ও খুব মজা পেয়েছে ওটাই, মানে জলের মধ্যে লাফালাফি করছিল। রাত্রের জন্য তো দুজনের জন্য মানে বিরিয়ানি নিয়ে নিয়েছি, আর ওখানে তো হালকা টিফিন করেই নিলাম। এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে আরেকটা দাদা, মানে যে দাদাটার দোকান সেই দাদা এটা। আর ওদিকে তো আছে দাদা দিদি, আর এদিকে তো আছি আমরা। তো মানে দাদার তো যেহেতু মানে আমাদের গ্রামেই বাড়ি, ওর বন্ধু বন্ধুই বলি, তোমরা বেশিরভাগ টাইম শুনেছো। চলো ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।